আজকে আমাদের সোসাইটির ঐতিহ্য অনুযায়ী আমরা পৃথিবীর শীর্ষস্থানীয় একজন ব্যক্তিত্বকে আমন্ত্রণ জানিয়েছি কথা বলার জন্য আমাদের সোসাইটির মূল উদ্দেশ্য হল বিভিন্ন মানুষের সাথে আলোচনা ও মত বিনিময় করা আজকের অনুষ্ঠানটিও ব্যতিক্রম নয় আপনাদের সবাইকে জানিয়ে রাখছি লেকচার শেষে আপনারা চাইলে বক্তাকে প্রশ্ন করতে পারেন তাহলে আসুন এবারে আমরা সোসাইটি সবাই মিলে স্বাগত জানাই ডক্টর জাকির নায়ককে আমাদের সামনে কথা বলার জন্য আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লা সাহবিহি ওজমিন اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس ان خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعرفوا ان اقربكم عند اللهاتقاكم ان الله عليم كبير رب اشرح لي صدري ويسر لي امري وأهل الأقدة من لساني يفقهوا قولي برود اكسفورد يونيونير President جيمس لينغمان সম্মানিত اكسفورد يونيون সদস্যগণ শ্রদ্ধা গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে আসসালামাইকুম ওয়ার রহমতুল্লাহ সর্বশক্তিমান আল্লাহ সালার দয়া শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক এটা আমার জন্য খুবই সম্মান আর আনন্দের যে আজকে কথা বলছি ঐতিহাসিক অক্সফোর্ড ইউনিয়নের সামনে আর আমি অক্সফোর্ড ইউনিয়নকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে এর প্রেসিডেন্ট মিস্টার জেমস ল্যাংম্যানকে এই অনুষ্ঠানের আয়োজনের জন্য আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ইসলাম এবং একাবংশ শতাব্দী ইসলাম এর মূল আরবি শব্দ সালাম যার মানে শান্তি এর আরও একটা মূল আরবি হচ্ছে সিল্ম যার মানে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা এক কথা ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা আর যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তাকে তখন বলা হয় মুসলিম অনেক মানুষের ভুল ধারণা আছে যে ইসলাম একটা নতুন ধর্ম যেটা এই পৃথিবীতে এসেছে চোদ্দশো বছর আগে আর নবী মোহাম্মদ সাল্লু সাল্লাম হলেন এই ধর্মের প্রতিষ্ঠাতা সত্যি বলতে ইসলাম এই পৃথিবীতে রয়েছে কাল থেকে যখন থেকে মানুষ পৃথিবীতে পা রেখেছে আর নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি এই ধর্মের প্রতিষ্ঠাতা নন বরং তিনি হলেন আল্লাহ স্বান সর্বশেষ ও চূড়ান্ত রাসুল ইসলাম ধর্মের ভিত্তি হচ্ছে পবিত্র কোরআনের বিভিন্ন শিক্ষা যেটা এই পৃথিবীতে এসেছে চোদ্দশো বছর আগে এটা কি সম্ভব যে বর্তমানে সামগ্রিকভাবে পুরো মানব জাতি এই একবিংশ শতাব্দীতে দিক নির্দেশনা পেতে পারে যে কীভাবে জীবনযাপন করব। এমন এক বই যেটা চোদ্দশো বছরের পুরনো আর এখানে এই প্রশ্নের উত্তরটা অবশ্যই না হতো যদি বইটা লিখত কোনো মানুষ তবে এই পবিত্র কোরআন হচ্ছে আল্লাহ আসলাম সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের উপরে